বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য তুলে ধরছি, যেটা একটু বই খুলে মিলিয়ে নিলে বিষয়টা তোমাদের অনেক সুবিধা হবে। যে জন্য যদি পারো বইটা হাতে একটু সঙ্গে নাও, তাহলে অনেক অনেক ইজি হয়ে যাবে। আমরা তোমাদের জন্য অবশ্যই সাজেশন রেডি করে ফেলেছি এবং প্রত্যেক অধ্যায় থেকে স্পেশাল সাজেশন কিন্তু রেডি করেছি। এবার সাজেশনে কি রয়েছে আমি তোমাদের সেটাও বলি। সাজেশনে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো প্রত্যেকটা অংশ থেকে কিন্তু আমরা তোমাদের জন্য প্রশ্ন স্পেশাল আকারে তুলে ধরেছি। অর্থাৎ আমাদের যে মোট ইউনিট কয়েকটা রয়েছে, অর্থাৎ unit three, unit four, unit five এবং ইউনিট সিক্স, এই প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু আমরা প্রশ্ন তুলে ধরেছি। তার মধ্যে কিছু কিছু জায়গা রয়েছে, যেমন ইউনিট থ্রি, যেখান থেকে আমাদের শুধু তিন এবং চার মার্কের প্রশ্ন আসবে। ইউনিট ফোর আমাদের পক্ষে খুবই ভাইটাল এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই পার্ট থেকে আমাদের তিন মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন কিন্তু এই পার্ট থেকেই আসবে। আবার ইউনিট ফাইভ এবং ইউনিট সিক্স, যেখান থেকে কিন্তু শুধুমাত্র তিন এবং চার মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। অর্থাৎ ইউনিট থ্রি যেটা হচ্ছে আমাদের বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ রাজ অর্থাৎ যেখানে আমাদের আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ এবং তার উপস্থাপনা এই পার্টটা রয়েছে, এই পার্টটা থেকে কিন্তু শুধুমাত্র তিন মার্ক এবং চার মার্কের প্রশ্ন আমাদের আসবে। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে একটা করে অথবা থাকবে, অর্থাৎ এটা লেখো অথবা এটা লেখো, এটা লেখো অথবা এটা লেখো। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখতে পাবো আমাদের এই ইউনিট থ্রি বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ, অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ এবং তার উপস্থাপনা, এখান থেকে আমরা দুটো প্রশ্ন পাবো। একটা প্রশ্ন তার সঙ্গে অথবা দিয়ে আর একটা প্রশ্ন, যে কোনো একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। আবার ঠিক একই রকমভাবে চার মার্কের প্রশ্নের উত্তর আমরা যখন লিখব তখনও কিন্তু আমরা দুটো প্রশ্ন পাবো, আমাদের কিন্তু একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার স্বাভাবিকভাবে এত বড় একটা অংশ, তার মধ্যে সিপাহী বিদ্রোহের কারণ, চরিত্র, ব্যর্থতা এবং ফলাফল প্রত্যেকটা বিষয় রয়েছে। তো সেখান থেকে খুবই কয়েকটা প্রশ্ন নিয়ে তোমাদের জন্য সাজেশন রেডি করা হয়েছে, সেটা খুব শীঘ্রই পেয়ে যাবে। তবে হ্যাঁ, এর সম্পূর্ণ পাঠটা কিন্তু তোমাদের পড়তে হবে এবং এখান থেকে কোনো চালাকির জায়গা নেই, কারণ ছোট্ট একটু অংশ, এই অংশটুকু না পড়লে তিন মার্ক এবং চার মার্ক কিন্তু গেল। অর্থাৎ আমাকে পড়তেই হবে এর প্রত্যেকটা অংশ বা এর থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদের শেয়ার করব সেই প্রশ্নগুলো। এবার আমরা চলে যাব ইউনিট ফোর, যেটা খুবই ভাইটাল পার্ট। এখানে একটু চালাকির জায়গা আছে, সেই চালাকিটাও আমি তোমাদের আজকে শিখিয়ে দেবো। সেখানে চালাকির জায়গা কি, আমরা যদি ইউনিট ফোরের দিকে লক্ষ্য করি আমরা কিন্তু অনেক অনেক অংশ পাবো এবং বলতে গেলে আমাদের ইতিহাসের সব থেকে বড় চ্যাপ্টার এই মুহূর্তে সেটা হচ্ছে ইউনিট ফোর। সেখানে আমাদের কি রয়েছে, মূলত জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ থাকলেও এর মধ্যে কিন্তু আমাদের মূলত চারটি অংশ রয়েছে এবং চারটি খুব বড় বড় অংশ। তার মধ্যে আলিগড় আন্দোলন, মুসলিম লীগের জন্ম, হিন্দু মহাসভা দিয়ে প্রথম পার্টটা রয়েছে। দ্বিতীয় পার্ট রয়েছে তোমার উনিশশো সতেরো খ্রিস্টাব্দ এবং তার পরবর্তী সময় থেকে স্বাধীনতা পর্যন্ত। তৃতীয় পার্টে রয়েছে ভারতের প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব এবং তারপর ভারতের স্বাধীনতার প্রস্তাবনার যে পার্টটা রয়েছে সেই পার্টটা।
অর্থাৎ আমরা এই যে চারটে অংশ পেলাম, এখানে চালাকিটা কোথায়? এখান থেকে দেখো আমাদের দুটো আট মার্কের প্রশ্ন আসবে, কথাগুলো খুব ভালোভাবে মন দিয়ে বুঝবে। দুটো আট মার্কের প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। আমাদের একই রকমভাবে চার মার্কের প্রশ্ন, দুটো আট মার্কের প্রশ্ন মানে আমাদের একটা আট মার্ক আমাদের লিখতে হচ্ছে। টোটাল আমাদের এই চ্যাপ্টারটা হচ্ছে উনিশ মার্ক। এর মধ্যে আমাদের চার মার্কের প্রশ্ন আসবে দুটো, আবার একটা আসবে তিন মার্কের প্রশ্ন। তার মানে বুঝতেই পেরেছো, দুটো চার মার্কের প্রশ্ন, একটা তিন মার্কের প্রশ্ন এবং একটা আট মার্কের প্রশ্ন, মোট কিন্তু উনিশটি মার্ক আমাদের এই চ্যাপ্টারে রয়েছে। অর্থাৎ কেউ যদি আমরা কিছু না পড়ে শুধু এই চ্যাপ্টারটা ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমরা উনিশ মার্কের অ্যান্সার করতে পারবো। কিন্তু এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু রয়েছে অসংখ্য প্রশ্ন। তার কারণ সর্ববৃহৎ চ্যাপ্টার আমি বলেছি, এখানে আলিগড় আন্দোলন, স্যার সৈয়দ আহমেদ, দ্বিজাতি তত্ত্ব, মুসলিম লীগে মুসলিম লীগ, হিন্দু মহাসভা, হ্যাঁ পাকিস্তান প্রস্তাব গঠন, এই সমস্ত বিষয় রয়েছে। অন্যদিকে তোমার জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা, সেই হিউম ডাফরিন ষড়যন্ত্র, বিভিন্ন চরমপন্থী আন্দোলন, নরমপন্থী নেতৃবৃন্দ, বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্রের যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবী আন্দোলনের প্রেক্ষাপট, প্রত্যেকটা বিষয় কিন্তু রয়েছে। আবার প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব ভারতীয় অর্থনীতিতে, ভারতের রাজনীতিতে গান্ধীজির অবদান, গান্ধীজির অহিংস সত্যাগ্রহ, প্রত্যেকটা পাঠ কিন্তু এই পাঠের মধ্যে রয়েছে। আর ভারতের স্বাধীনতা প্রস্তাবনার মধ্যে কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের অবদান, অন্যদিকে ভারত ছাড়ো আন্দোলন, হ্যাঁ মাউন্টব্যাটেন প্রস্তাব, এই সমস্ত ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো এই চ্যাপ্টারের প্রত্যেকটা অংশ কিন্তু ভাইটাল এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে। এবার এখানে চালাকিটা কোথায় সেটা একটু বলে দিই। দেখো এখানে আমাদের দুটো বিখ্যাত জায়গা রয়েছে, সেটা হচ্ছে যেটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট, আগে আমি সেটা বলি, সেটা হচ্ছে ভারতের স্বাধীনতার প্রস্তাবের যে পার্টটা রয়েছে, অর্থাৎ এই সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ বাহিনী, এই পার্টটা কিন্তু ভাইটাল। এই পার্টটা আট মার্কের জন্য স্পেশালি জেনে রেখে দাও যে আট মার্কের জন্য আমরা এই পার্টটাকে করবো এবং এটা থেকেই লিখবো, কারণ এটা থেকে আসবে, একদম নিশ্চিত রূপে থাকতে পারো। তাছাড়াও আট মার্কের জন্য তোমরা ওই সেকেন্ড পার্টটা, অর্থাৎ গান্ধীজির যে বিষয়টা রয়েছে, গান্ধীজির অহিংস আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন, এই পার্টটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আট মার্কের জন্য। আর দেখো তোমার তিন এবং চার মার্কের জন্য যে প্রশ্নগুলো রয়েছে, এবারের আমাদের যে প্রশ্ন মডেল, সেই প্রশ্ন মডেল অনুসারে কিন্তু তোমাদের একটু বেশি পড়তে হবে। তার কারণ কি দেখো, তিন মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন আমাদের ইতিহাসে এমনভাবে আসে যে প্রায় একই জিনিস, জাস্ট একই লেখা, শুধু একটু এদিক ওদিক করা, বা তিন মার্কের এবং চার মার্কের জন্য যে উত্তরের ক্ষেত্রে আমাদের বিশেষ কোনো বড় পার্থক্য হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। বা আমাদের তিন মার্কের জন্য আমাদের যে প্রশ্ন পড়তে হবে, চার মার্কের জন্য ঠিক একই প্রশ্ন পড়তে হবে, শুধু মার্কসের ভ্যালুটা আলাদা। কেন করলো এরকম আমি বলতে পারবো না, কারণ যে প্রশ্ন তিন মার্কে আসতে পারে সেই প্রশ্নই চার মার্কে আসতে পারে, বা তিন মার্কের জন্য আমার যেটুকু লেখা হবে চার মার্কের জন্য ঠিক একই রকম লেখা হবে, যে লেখারও যে পরিপ্রেক্ষিত আলাদা হবে সেরকম কোনো বিষয় নেই। হ্যাঁ, আমরা মৌখিকভাবে বলতে পারি যে তিন মার্কের জন্য পাঁচটা পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করো, চার মার্কের জন্য ছটা পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করো, এর থেকে বেশি আর কিছু পার্থক্য নয় নেই কিন্তু। কিন্তু প্রশ্নের মডেল, উত্তর লেখার কৌশল দুটো ক্ষেত্রেই কিন্তু একই, ঠিক আছে।
এবার দেখো এখানে যেটা আমি চালাকির কথা বলছিলাম, এই যে মোট চারটি অংশ রয়েছে, এই চারটি অংশের ভেতরে যেহেতু আমাদের চার মার্কের দুটো কোশ্চেন লিখতে হবে এবং আমাদের আট মার্কের একটা কোশ্চেন লিখতে হবে, আমাদের তিন মার্কের একটা কোশ্চেন লিখতে হবে, সেহেতু তোমরা একটা কাজ করতে পারো যে এই অংশে যে চারটি অংশ রয়েছে না, এই চারটি অংশের থেকে যে কোনো একটা অংশকে তোমরা অমিট করতে পারো, তাহলেও দেখবে যে তোমাদের কোনো এফেক্ট পড়বে না, তোমরা কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। যে কোনো একটা অংশকে তোমরা অমিট করতে পারো, তার থেকে বেশি অমিট করা সম্ভব নয়। তবে আমি তোমাদের বলবো একদম লাস্ট অপশান যেটা রয়েছে, অর্থাৎ আমাদের ফোর পয়েন্ট ফোরে ভারতের স্বাধীনতার প্রস্তাব, যেখানে আমাদের সুভাষচন্দ্র বসু, আজাদ হিন্দ ফৌজ এর ভূমিকাটা রয়েছে, মাউন্ট ব্যাটেন প্রস্তাব রয়েছে, এই পার্টটাকে কিন্তু কেউ হাতছাড়া করো না, কারণ মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কিন্তু এটা, এটুকু তোমাদের বলে রাখলাম। নেক্সট দেখো নতুন যুগের সূচনা, যেটা রয়েছে তোমার স্বাধীনোত্তর ভারত, অর্থাৎ ভারতের সংবিধান, তোমার যেটা রয়েছে সংবিধান প্রণয়ন, তার মধ্যে গণপরিষদের ভূমিকা, গণপরিষদের লক্ষ্য উদ্দেশ্য, ভাইটাল ভাইটাল প্রশ্ন রয়েছে। হ্যাঁ, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য রয়েছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা রয়েছে, প্রথম দ্বিতীয় তৃতীয়টা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, নেহেরু ও নির্জট আন্দোলন রয়েছে, তারপরে তোমার উদারীকরণ রয়েছে, উদারীকরণ সম্বন্ধে বিভিন্ন তত্ত্ব, তার অর্থনৈতিক উদারীকরণ, হ্যাঁ, তারপরে তোমার উদারীকরণের সাফল্য, তার যে কর্মসূচি, বিভিন্ন প্রেক্ষাপটগুলো রয়েছে। এখানে যে পাঁচটি অংশ আমাদের রয়েছে, আমরা আমাদের সিলেবাস দেখলে দেখতে পাবো, এই সিলেবাসের মধ্যেও কিন্তু আমাদের একটা চার মার্কের প্রশ্ন এবং একটা তিন মার্কের প্রশ্ন আসবে। আমি তোমাদের জন্য ওভারঅল সাজেশন কিন্তু তোমাদের জন্য তুলে ধরছি, সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করে ফেলবে। আর লাস্ট যে পার্টটা রয়েছে দেখো, যেটা হচ্ছে জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি, এখান থেকেও আমাদের একটা চার মার্কের প্রশ্ন এবং একটা তিন মার্কের প্রশ্ন আসবে। তো আমাদের এখান থেকে দুটো পার্ট আছে, একটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তরের, আর একটা হচ্ছে তোমার স্বাধীন বাংলাদেশ গঠন ও বাংলাদেশের তার প্রভাব। তো এই যে দুটো পার্টের মধ্যে যেহেতু একটা তিন মার্কের প্রশ্ন একটা চার মার্কের প্রশ্ন আসবে, সে তো দেখা গেল যে উপরের থেকেও দিল নিচের থেকেও দিল, তো এই জায়গাতেও কিন্তু আমার কোনো চালাকির কোনো জায়গা থাকছে না। অর্থাৎ আমাদের সার্বিক ইতিহাসে যদি আমরা দেখি, আমরা যে ফাঁকি মেরে পড়বো সেই জায়গাটা কিন্তু আমাদের ইতিহাসে কিন্তু নেই, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। তবে হ্যাঁ, আমরা তোমাদের জন্য যে স্পেশাল সাজেশনগুলো রেডি করেছি সেই প্রশ্নগুলো যদি তোমরা রেডি করতে পারো, তাহলে কিন্তু তোমরা অবভিয়াসলি এই ইতিহাসে জয় করতে পারবে। এবং খুব অল্প পরিমাণ প্রশ্ন রয়েছে, সেই অল্প পরিমাণ প্রশ্নগুলো পড়ে কিন্তু তোমরা পরীক্ষার হলে গেলে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইজিলি করে আসতে পারবে। হ্যাঁ, তবে আগের মতো ইতিহাস আর নেই যে পাঁচটা প্রশ্ন পড়লাম পাঁচটা প্রশ্নে কমন পেয়ে গেলাম, যেটা আমরা এর আগের বছর পর্যন্ত করেছি। এখন কিন্তু সেটা সম্ভব নয়। এখন পড়তে গেলে কিন্তু আমাদের যথেষ্ট পড়তে হবে, কারণ একটাই, আমাদের তিন মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন রয়েছে। এবং আরেকটা কারণ সেটা হচ্ছে কি, আমাদের নিউ সিস্টেমে পরীক্ষা, প্রশ্ন অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে কিভাবে কি আসবে কয়েকটি বছর না গেলে কিন্তু আমরা সম্পূর্ণভাবে ক্যালকুলেশন করতে পারবো না, যার জন্য প্রশ্ন পড়ার পরিমাণটাও কিন্তু আমাদের একটু বেশি রাখতে হবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। যে সাজেশন তোমাদের জন্য ফোর্থ সেমিস্টারের জন্য রেডি করে শেয়ার করবো, সেগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং সেগুলো লিখে অভ্যাস করার চেষ্টা করো যদি ভালো রেজাল্ট করতে চাও। ধন্যবাদ।